এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি স্বাদ। এই ফল বাহির থেকেও দেখতে সুন্দর এবং ভিতরের রংটাও অনেক সুন্দর। বাংলাদেশে অনেক রকমের ড্রাগনের প্রজাতি আছে, তার ভিতর প্রত্যেকটা প্রজাতি বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়ে থাকে। এই ফলের বিশেষত্ব হলো রং। ড্রাগন ফলের বাহ্যিক রং যেমন সুন্দর, ভিতরের রঙও তেমনি সুন্দর। ড্রাগন ফল এটি বাহির বিশ্বের ফল হলেও আমাদের দেশে বর্তমানে অনেক পরিচিত এবং পপুলার একটি ফল। ড্রাগন ফল বা ড্রাগন ফ্রুট, যা বাংলাদেশে পিটাহায়া নামেও পরিচিত। ড্রাগন ফল একটি আকর্ষণীয় একটি ফল। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমনি স্বাদ। এই ফল বাহির থেকেও দেখতে সুন্দর এবং ভিতরের রংটাও অনেক সুন্দর। বাংলাদেশে অনেক রকমের ড্রাগনের প্রজাতি আছে, তার ভিতর প্রত্যেকটা প্রজাতি বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়ে থাকে। এই ফলের বিশেষত্ব হলো রং। ড্রাগন ফলের বাহ্যিক রং যেমন সুন্দর, ভিতরের রঙও তেমনি সুন্দর। লাল, সবুজ এবং গোলাপি রঙের মিশ্রণে তৈরি হয় এই ফলের রং। ফলটি লাল টকটকে এবং ভিতরে কাটলেও লাল, সাদা, হলদে ভাব থাকে এবং ছোট ছোট কালো কালো বীজ থাকে। আরেকটি বিশেষত্ব হলো রুচি। ফলের মধ্যে আরোহী তীব্র মিষ্ট এবং মিষ্টান্ন জাতীয় মধুর স্বাদের ব্যাপক দৌড়া থাকে এবং তার মধ্যে থাকে কালো কালো বিচি এবং যেগুলো ফলের সাথেই আমরা খেতে পারি এবং এটি খেতে অনেক স্বাদ। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও ঠিক স্বাদ। ভিত্তি ফল বৃহত্তর ও এবং দেখতেও অনেক সুন্দর এবং এটি চাষ করাও অনেক দুর্লভ প্রকৃতি। সাধারণভাবে আমরা সাধারণ গাছপালা যেভাবে চাষ করে থাকি, এটা নর্মালি ওইভাবে চাষ হয় না, এর জন্য এক্সট্রা এফোর্টের প্রয়োজন হয়, সেজন্য এই ফলের দামও আকাশচুম্বী। তো এখন আমরা কথা বলবো ড্রাগন ফলের চাষ নিয়ে। বাংলাদেশে বাণিজ্যিক ভিত্তিতে সফলভাবে চাষ করা ড্রাগন বেশি অনেক ধরনের আছে, কিন্তু দুই ধরনের ড্রাগন সবচেয়ে বেশি চাষ হয়ে থাকে। ড্রাগন ফল এক বা সাদা ড্রাগন বা ড্রাগন ফল দুই লাল। এছাড়াও রয়েছে হলদে, লালচে ভাবের ড্রাগন, এগুলো চাষ করা যায়। বাংলাদেশের হর্টিকালচার সেন্টারগুলো সব ড্রাগনেই চাষ করার পরামর্শ দেয় এবং সব ড্রাগন চাষে যে তথ্য বা যে পরামর্শগুলো লাগে, সাহায্যগুলো লাগে, তারাই সেগুলো প্রোভাইড করে থাকে। তো প্রথম কাজ যেটি, সেটি হলো জমি নির্বাচন, চারা রোপণ এবং পরিচর্যা।
সাধারণত মাঝারি উঁচু উর্বর জমিতে ড্রাগন ভালো হয়ে থাকে। প্রথমে এই ড্রাগন চাষের জন্য দুই থেকে তিনটি চাষ দিয়ে নিতে হয় জমিতে। তারপরে জমিতে বেড তৈরি করে বা জমি চাষের চাষ করার পরে যে রোপণের উপযুক্ত হয় সেইখানে গর্ত করতে হয়। বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত গর্তটি করে রাখতে হয় এবং সেখানে সার দিতে হয় বিভিন্ন প্রকার, যেমন জৈব সার, গোবর পচা যেগুলো সারগুলো হয়, তারপর টিএসপি, জিপসাম, এমপিও ইত্যাদি, জিঙ্ক, সালফার, এগুলো দিয়ে মাটির সাথে মিশ্রণ করে সেইখানে রাখতে হয়। গর্ত ভরাটে দশ থেকে পনেরো দিন পর প্রতিটি গর্তে পঞ্চাশ সেন্টিমিটার দূরত্বে চারা গাছ রোপণ করতে হয় এবং সেইখান থেকে লতানো এক দেড় মিটার বা দুই মিটার পর্যন্ত যখন লম্বা হয় তখন সাপোর্ট দিতে হয় গাছে। এই জন্য বাঁশ বা কাঠের পিলার বা যে সিমেন্টের পিলারগুলো হয় সেইগুলো দেওয়া হয়। তারপরে সার প্রয়োগ করতে হয়। গাছের বয়স যখন এক থেকে তিন বছরের মধ্যে গাছটি তো গড়ে ওঠে আস্তে আস্তে, তখন চল্লিশ থেকে পঞ্চাশ কেজি ইউরিয়া এবং তিনশো গ্রাম ডিএপি, টিএসপি আড়াইশো গ্রাম, এমপিও আড়াইশো গ্রাম, এইভাবে সকল কিছু মিক্স করে দিতে হয়। এগুলো আপনার নির্ভর করবে জমির পরিমাণের ওপর এবং কতগুলো গাছ রোপণ করছেন তার উপর। তারপরে দিতে হয় সেচ ব্যবস্থা। ড্রাগন ফল খরা ও জলাবদ্ধতা সহ্য করতে পারে না, তাই শুষ্ক মৌসুমে দশ থেকে পনেরো দিন পর পর সেচ দিতে হয়। তাছাড়াও ফলন্ত গাছে তিন থেকে চারবার ফুল ফোটা অবস্থায়, একবার ফল আনা অবস্থায় এবং পনেরো দিন পর পর আরেকবার সেচ দিতে হয়। মানে ড্রাগন ফল গাছে বেশি যাতে খরা না হয়, মাঝে মাঝেই পানি সরবরাহ সুব্যবস্থা রাখতে হয়। বালাই ব্যবস্থাপনা। ফলের রোগ বালাই হবে এটা খুবই স্বাভাবিক এবং এগুলো আমাদের চোখে সবসময় পড়বে এমনটাও নয়। তাই আমাদের সচেতন থাকতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে যে গাছের কি সমস্যা হচ্ছে। গাছ দেখলেই বোঝা যাবে গাছে কোনো পোকা লাগলো কিনা, কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলো কিনা, কোনো ছত্রাক লাগলো কিনা, তো সেই মাফিক ব্যবস্থা নিতে হবে। তারপরে ফল সংগ্রহ করুন। ড্রাগন ফলের কাটিং থেকে চারা রোপণ করার পর প্রায় দেড় বছর বয়সে ফল সংগ্রহ করা যায়। দেড় বছর পর একটা গাছে যখন ফল আসে তখন ওই ফলের দাম অবশ্যই আকাশচুম্বী হবেই, এইটাই স্বাভাবিক। তো আপনারা যারা ড্রাগন ফল চাষ করতে চান বাণিজ্যিকভাবে, তাহলে এক দেড় বছর পর যখন ফলটা আসবে তখন একবারে প্রচুর অর্থ পাবেন সেইখান থেকে। তো গাছে ফুল ফোটার মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যেই ফল খাওয়ার উপযুক্ত হয়। পুষ্টিকর ফল ড্রাগন চাষ করে সফলতার মুখ দেখেছেন এরকম মানুষের আমাদের বর্তমান বাংলাদেশে অভাব নেই, কারণ ড্রাগন ফল বাজারে সবচেয়ে উচ্চ দামে বিক্রি হয় এবং সর্বোচ্চ বিক্রি হওয়া ফলের ভিতর অন্যতম। এবং এটি বিদেশি ফল হয়, এটি বিদেশে রপ্তানি করারও একটা বিশাল সম্ভাবনা আছে।
তো আমাদের যারা সাধারণ উদ্যোক্তা আছে বা যারা চাষাবাদ কৃষি রিলেটেড বিষয়াদি পছন্দ করি, তারা চাইলে অনায়াসে এই ড্রাগন ফলের বাগান করতে পারি, যেটি বাণিজ্যিকভাবে আমাদের জন্য আর্থিক অনেক সম্ভাবনা বয়ে আনবে। তো এই ছিল ড্রাগন গাছের চাষ সম্পর্কে বিস্তারিত। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।